গতকাল খুব ভোরে শিল্পপতি জসিমউদ্দিন মাসুদের লাশ পাওয়া যায় ব্রিজের কাছে, কাঁচপুর ব্রিজের কাছে পূর্বাচলে সাতখণ্ড লাশ পাওয়া যায়।
পূর্বাচলে
আমার পুলিশ, আমরা তাৎক্ষণিক এ বিষয় নিয়ে কাজ শুরু করি এবং আমরা এই এই একটা অজ্ঞাতনামা লাশ আমরা এটা সূত্র খুঁজতে থাকি এবং গুলশান থানার একটা জিডিকে কেন্দ্র করে সূত্র খুঁজে আমরা এর মূল আসামি রুমা, তাকে আমরা গ্রেপ্তার করি এবং এই রুমার সাথে শিল্পপতির একটা সম্পর্কের জের আমরা পাই এবং সেই সম্পর্কের পরিণতি হিসাবে এই খুনটা রুমা নিজেই করেছে বলে প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকারোক্তি দিয়েছে। এর সাথে আরও যারা জড়িত আছে তাদেরকেও আমরা আইনের আওতায় এবং গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে একটা আনআইডেন্টিফাইড সাতখণ্ড লাশের যে আসামি, আমার পুলিশ অতি দ্রুততার সাথে চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই আমরা শুনেছি যে আরো কি কয়েকটা লাশের খণ্ড উদ্ধার হয়েছে আজ পরবর্তীতে।
পরবর্তীতে আজকে
প্রথম দিন আমাদের সাত খণ্ড লাশ আমরা উদ্ধার করেছিলাম।
আজকে দেখানো মতো,
আজকে সেই সাত খণ্ডেরই দুইটা খণ্ড আমরা গতকাল উদ্ধার হয়নি।
আসামির দেখানো মতো
আজকে আসামি দেখানো মতে আমরা অন্য স্থান থেকে আবার দুই খণ্ড উদ্ধার করেছি।
আচ্ছা, এই নারী ছাড়া আরো কোনো আটক বা গ্রেপ্তার আছে?
আরো দুজনকে কাস্টডিতে।
আমাদের আরও দুজনকে নিয়ে আসা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ঘটনায় তাদের সম্পৃক্ততা কতখানি আছে, এটা দেখার জন্য।
আচ্ছা, তাহলে কি আমরা কি আটক তিনজন বলবো?
না, আপনারা এখন পর্যন্ত একজনকেই বলবেন মূল আসামিকে, বাকিদের যদি আমরা এর সাথে সংশ্লিষ্টতা পাই তাহলে তখন তাদের আটক করা হবে।
আটক
কি কারণে হত্যা করা হয়েছে এরকম কিছু জানা গেছে?
এটা মূলত একটা অবৈধ সম্পর্কের জের হিসাবে এই হত্যাকাণ্ডটা ঘটেছে।
মানে আর্থিক লেনদেনের কোনো,
না, আর্থিক লেনদেন না, প্রাথমিকভাবে অনুসন্ধানে এতগুলো টুকরো করা হয়েছে আবেগ এবং রাগের বশবর্তী হয়ে।
এতগুলো টুকরো কেন করা হলো?
মানে সেই ক্ষোভটা কি কি
ডিসপোজ করার জন্য।
সে ক্ষোভটা ছিল মানে যে মহিলা তাকে খুন করেছে তার সঙ্গে এই শিল্পপতির একটা সম্পর্ক ছিল, পাশাপাশি অন্য আর এক মহিলার সঙ্গে যখনই সম্পর্ক করে এ তখন মনের আবেগে তাকে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে অজ্ঞান করে তাকে খুন করে টুকরো টুকরো করে।
উনি নিজেই করে না, ভাড়াটিয়া আবার কেউ?
উনি নিজেই করে, এখন পর্যন্ত আমাদের কাছে জানা তথ্য মতে।
লাশ লাশ ফালানোর সময় কারা কারা সহযোগিতা
রুমার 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 গ্রামের বাড়ি কোথায়?
তার পরিচয়, ওই মহিলার পরিচয় এবং ওনার ঠিকানা বা কোথায়?
করেছিল?
হ্যাঁ, ওই মহিলার বাড়ি হচ্ছে ময়মনসিংহে, ওনার বাড়ি ময়মনসিংহ, এবং খুনের ঘটনাটা ঘটছে শেওড়াপাড়াতে।